প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবার একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আম্বালা ফাউন্ডেশন সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং ১, পদের নাম এলাকা ব্যবস্থাপক, অভিজ্ঞ, পদ সংখ্যা ১০টি, কর্মস্থল এরিয়া কার্যালয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, বয়সসীমা সর্বোচ্চ ৪৭ বছর পর্যন্ত, বেতন ভাতা শিক্ষানবিশকাল ৪৬,০০০ টাকা এবং স্থায়ীকরণের পর সংস্থার নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী সর্বসাকুল্যে ৫৩,৪৪০ টাকা। এছাড়াও প্রতি মাসে মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ ও প্রকৃত ফুয়েল বিল সহ অন্যান্য সুযোগ সুবিধাদি প্রদান করা হবে। অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রমে পরিচালনাকারী সংস্থায় এলাকা ব্যবস্থাপক হিসেবে কমপক্ষে ১ বছর এবং মাইক্রোফাইন্যান্স কার্যক্রমে সর্বমোট ৬ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমান এলাকা ব্যবস্থাপক হিসেবে কর্মরত নন এমন প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণ করার প্রয়োজন নেই। কর্মী নং ২, পদের নাম অফিসার অডিট, পদ সংখ্যা ১০টি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, বিশেষ করে অ্যাকাউন্টিং অথবা ফাইন্যান্স বিষয়ে, বয়সসীমা সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত, বেতন ভাতা, কর্মস্থল প্রধান কার্যালয় ঢাকা, শিক্ষানবিশকাল ২৮,৮০০ টাকা এবং স্থায়ীকরণের পর সংস্থার নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী সর্বসাকুল্যে ৩২,৮১০ টাকা। অভিজ্ঞতা জাতীয় পর্যায়ের ক্ষুদ্র ঋণ কার্যক্রমে পরিচালনাকারী সংস্থায় অডিটর হিসেবে কমপক্ষে ১ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নং ৩, পদের নাম শাখা ব্যবস্থাপক, অভিজ্ঞ, পদ সংখ্যা ৪০টি, কর্মস্থল শাখা কার্যালয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, বয়সসীমা সর্বোচ্চ ৪৫ বছর পর্যন্ত, বেতন ভাতা শিক্ষানবিশকাল ৩৪,৬০০ টাকা এবং স্থায়ীকরণের পর সংস্থার নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী সর্বসাকুল্যে ৪১,৭৬০ টাকা। এছাড়াও প্রতি মাসে মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ ও প্রকৃত ফুয়েল বিল সহ অন্যান্য সুযোগ সুবিধাদি প্রাপ্ত হবেন। অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনাকারী সংস্থায় শাখা ব্যবস্থাপক হিসেবে কমপক্ষে ১ বছর এবং মাইক্রোফাইন্যান্স কার্যক্রমে সর্বমোট ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমান শাখা ব্যবস্থাপক হিসেবে কর্মরত নন এমন প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণ করার প্রয়োজন নেই। কর্মী নং ৪, পদের নাম ক্রেডিট অফিসার, অনভিজ্ঞ, পদ সংখ্যা ৩০০টি, কর্মস্থল শাখা কার্যালয়, শিক্ষাগত যোগ্যতা HSC বা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি পাস, বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত, বেতন ভাতা প্রশিক্ষণকাল 1 মাস এবং প্রতি মাসে ৫,০০০ টাকা করে ভাতা প্রদান করা হবে। সফলতার সাথে প্রশিক্ষণকাল সম্পূর্ণ করার পর মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মী হিসাবে নিয়োগ করা হবে। শিক্ষানবিশকালে ২৫,০০০ টাকা এবং স্থায়ীকরণের পর সংস্থার নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতা ২৯,৪৪৭ টাকা। এছাড়াও মোটরসাইকেল মেনটেন্যান্স ও জ্বালানির জন্য নির্ধারিত হারে খরচ প্রদান করা হবে। আর এই পদটিতে আবেদনের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। সকল পদের প্রার্থীদের কম্পিউটার পরিচালনার অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। সকল পদের শিক্ষানবিশকাল ৬ মাস, বছরে ৩টি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, ৩টি গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ ফান্ড, বার্ষিক ইনক্রিমেন্ট, LPR, সাপ্তাহিক ছুটি ২ দিন, অর্জিত ছুটি এবং নির্দিষ্ট মেয়াদ পূর্তি চাকরিকাল শেষে পেনশন সুবিধা প্রদান করা হবে। মাঠ পর্যায়ে পুরুষ কর্মীদের বিনা খরচে একক আবাসন সুবিধা, নারী কর্মীদের ক্ষেত্রে বেতনের অতিরিক্ত ১,০০০ টাকা একক আবাসন ভাতা প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীগণকে নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সংশ্লিষ্ট শিক্ষকতার যোগ্যতা, মার্কশিট ও সার্টিফিকেটের কপি ও অভিজ্ঞতার সনদপত্র, বর্তমান পদে কর্মরত যে কোনো প্রমাণপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি বাধ্যতামূলক এবং এক কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা ছবিসহ সরাসরি উপস্থিত হয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে নিম্ন তালিকা অনুযায়ী নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য বলা হচ্ছে। কর্মী নং ১, ২, ৩ ও ৪ নং পদের ২৪শে মে ২০২৪ তারিখের মধ্যে সকাল ৮টা থেকে সকাল ১০ ঘটিকার মধ্যে সরকারি জামিলা আইনুল আনন্দ উচ্চ বিদ্যালয়, Khilji road, block B, Shyamoli, Mohammadpur, Dhaka 1207, Asha টাওয়ারের পিছনে মাঠের দক্ষিণ পাশে। সাক্ষাৎকারের সময় সকল সনদপত্রের মূল কপি দেখাতে হবে। মূল সনদপত্র জমা রাখা হয় না। চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী এলাকা ব্যবস্থাপক, অফিসার অডিট এবং শাখা ব্যবস্থাপক পদে প্রার্থীদের ২৫,০০০ টাকা এবং ক্রেডিট অফিসারদের ২০,০০০ টাকা জামানত লভ্যাংশ সহ ফেরতযোগ্য জমা দিতে হবে এবং জামিনদারদের MICR crest bank cheque জমা দিতে হবে। সকল পদের জন্য পরীক্ষা রেজিস্ট্রেশন ফি বাবদ ২০০ টাকা অফেরতযোগ্য জমা দিয়ে রেজিস্ট্রেশন করে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন।